সাহাবীর বয়স হয়েছিল 250 বছর। সুবহানাল্লাহ বলেন। এই সাহাবীর গলার আওয়াজ ছিল অনেক বড়, অনেক উঁচু আওয়াজে এই সাহাবী কথা বলতেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের আয়াত নাজিল করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করলেন, এ মুমিনরা, তোমরা তোমাদের নবীর সামনে উঁচু আওয়াজে কথা বলবা না, তোমাদের নবীর আওয়াজের চাইতে যাতে তোমাদের আওয়াজ বড় না হয়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা তার হাবিবকে কতটা ভালোবাসেন। আল্লাহ আয়াত নাজিল করে দিছে, সাবধান। এই আয়াতে কারিমা এখনো পর্যন্ত রসুলের রওজা শরীফের উপরে লেখা আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। আল্লাহ রসুল যে রওজায় আছেন, রওজায় আতহারের উপরে আয়াতটা লেখা আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। সাবধান মুমিনরা, তোমাদের নবীর কথার আওয়াজের চাইতে যেন তোমাদের আওয়াজ বড় না হয়। সুবহানাল্লাহ বলেন। এই সালমান ফার্সি ছিলেন লম্বা মানুষ, বড় মানুষ, তার গলার আওয়াজও ছিল বড়। আস্তে কথা বললে তার গলার আওয়াজ বড় শোনা যাইত। আছে না সমাজে কিছু মানুষ আস্তে কথা বললেও জোরে আওয়াজ শোনা যায়, ঠিক কিনা বলেন? তো সালমান ফার্সির গলার আওয়াজটা বড়। কোরআনুল কারীমের আয়াত নাজিল হওয়ার পরে সালমান ফার্সি ভয় পেয়ে গেলেন, আল্লাহ কোরআনের আয়াত নাজিল করছে, যদি নবীজির সামনে কথা বলি আমার কণ্ঠের আওয়াজ যদি বড় হয়ে যায়, এতে করে তো বেয়াদবি হবে, আমি কিভাবে আল্লাহ নবীর সামনে কথা বলবো? এই ভয়ে সালমান ফার্সি মরুভূমির মধ্যে চলে গেছে। মরুভূমির মধ্যে বৈশা বৈশা সালমান ফার্সি কান্না করতেছে। 3 দিন পর্যন্ত তাকে মদিনায় খুঁজে পাওয়া যায় না। কয়দিন? আল্লাহ নবী সাহাবীদেরকে বলেন, আইনা সালমান, আমার সালমান কোথায়? দেখছনি আমার সালমানকে? 3 দিন পর্যন্ত সালমান মদিনায় নাই। সাহাবীরা খুঁজতে খুঁজতে দেখলেন তিনি মরুভূমির মধ্যে যায় একটা গাছের নিচে বৈশা বৈশা কান্না করতেছে। সাহাবীরা যায় জিজ্ঞেস করলেন, লিমা তাবকি ইয়া সালমান, সালমান তুমি কান্না করো কেন, কি হয়েছে? সালমান ফার্সি বলে, ভাই আল্লাহ তাআলা কোরআনুল কারীমের আয়াত নাজিল করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী।